একটু সহযোগিতা করুন, আমাদের অনেক বাতাসা আছে।
দেখতে পাচ্ছেন যে ষাট থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হবে। প্রচুর ভক্ত কিন্তু বাতাসা হরিলুট হবে, দেখতে পাচ্ছেন প্রচুর বাতাসা হরিলুট হচ্ছে,
আপনারা বুঝতেই পারছেন এত দর্শকের মধ্যে দিয়ে বাতাসা বহন করতে সমস্যা হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন দূরের দিকে অনেক রাস্তা করে যেতে একটু দেরি হচ্ছে।
ষাট থেকে সত্তর কুইন্টাল।
আমাদের লুটের কাজ এখন এক ভাগ হয়নি, দীর্ঘ সময় ধরে লুটের কাজ চলবে, দীর্ঘ সময় ধরে লুটের কাজ চলবে।
ও একটা দূরে পেলো না, হ্যাঁ সে কন্যাটে বিলো দূরে, কন্যাটে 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 লাইনে
যারা অধৈর্য হচ্ছেন উপস্থিত দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন দশপাড়া দক্ষিণ পূর্ব পল্লী বাবা হরিগরু উৎসব কমিটির পরিচালনায় চিরাচরিত ঐতিহ্যবাহী অনুষ্ঠান মানসিক বাতাসা।
দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক বাতাসা হরিলুট হচ্ছে, দেখতে পাচ্ছেন যে বাতাসা হরিলুট হচ্ছে, প্রচুর প্রচুর ভক্ত কিন্তু বাতাসা ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছ
এই মুহূর্তে
হাজার হাজার মানুষ কিন্তু এখানে রয়েছে সাগরের ধসপাড়া বাবা হরি মন্দির প্রাঙ্গণে প্রচুর ভক্ত দেখতে পাচ্ছেন।
একান্নটি টাকা মহাপ্রভুর শ্রীচরণে অর্পণ করলেন। এই মুহূর্তে অতনু মন্ডল কোম্পানি বাড়ি মহাপ্রভুর সেবা পুজোর জন্য একান্নটি টাকা অর্পণ করলেন।
আর দেবো না, এনার্জি নেই।
দর্শক মন্ডলীর কাছে বাবা হরিগরু উৎসব কমিটির পক্ষ থেকে সাবিনভাবে অনুরোধ, যে সমস্ত ভক্ত মন্ডলী মহাপ্রভুর সেবা কার্যের জন্য
দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচুর ভক্ত দেখুন, হাজার হাজার মানুষ, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হবে, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল,
সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, আপনারা অবশ্যই আমাদের মেলা বিশ্বাস করুন। আপনাদের দান সাদরে গ্রহণ করার জন্য আমাদের সংঘের সদস্য রয়েছে।
পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল কিন্তু বাতাসা হরিলুট হবে।
এই মুহূর্তে কোম্পানি বাড়ি নারায়ণ দাস উনি মহাপ্রভুর সেবা পুজোর জন্য একান্নটি টাকা মহাপ্রভুর শ্রীচরণে অর্পণ করলেন।
আরে আমি কি করবো, আমি তো ক্যামেরা করার লোক, হ্যাঁ আমি আমি নেই। প্রচুর ভক্ত দেখছেন, প্রচুর মানুষ, তারা কিন্তু হাজার হাজার ভক্ত কিন্তু বাতাসা হরিলুট মানে বাতাসা নিয়ে বাড়ি যাবে।
এই মুহূর্তে পাঁচ এবং ছ নম্বর ভাড়া, পাঁচ এবং ছ নম্বর ভাড়াতে বাতাসা পৌঁছান। যিনারা বাতাসা বহনের দায়িত্বে আছেন।
প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হবে। গত বছর বাষট্টি কুইন্টাল ছিল। শুনতে হয়তো অবাক লাগছে, আপনাদের আগে ভিডিও দেখিয়েছি।
এইমাত্র নিতাই কুমার পাত্র
এইভাবে ভাড়া করা হয়েছে যে আমাদের ভাড়ায় এই দাদা ভাইরা রয়েছে, একটু দাঁড়াও, এই দাঁড়া, এই দাদা ভাইরা কিন্তু ভাড়ায় রয়েছে।
একশত এক টাকা অর্পণ করলেন। নিতাই পাত্র বাড়ি গোপাল মহাপ্রভুর সেবা কার্যের জন্য একশত এক টাকা অর্পণ করলেন।
প্রায় কি পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল সবাই বাতাসা নিয়ে বাড়ি ফিরবে
হ্যাঁ, সবাই এক কিলো দুই কিলো কমে।
ওনার মনস্কামনা পূর্ণ হোক, পরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এটাই প্রভুর শ্রীচরণে আমাদের প্রার্থনা।
কমে, মানে অন্যান্য বছর গত বছর বাষট্টি কুইন্টাল ছিল, এবছর পেরিয়ে যাবে।
হ্যাঁ, পেরিয়ে যেতে পারে।
উপস্থিত দর্শক মন্ডলী, যে সমস্ত ভক্ত মন্ডলী দু নম্বর ভাড়াতে যে সমস্ত বাচ্চা উঠে পড়েছে, দু নম্বর ভাড়ায়
thank you দাদা। দাদারা কিন্তু করছে, আবার বাতাসা আসছে দেখতে ভাড়ায়, এইভাবে অনেক ভাড়া ভাড়া দেখতে হচ্ছে, ভাড়ায় করে বাতাসা নিয়ে আসা হচ্ছে, ভাড়া থেকে কিন্তু বাতাসা ডিস্ট্রিবিউট করা হবে। আর আমি কিন্তু নেই, আমি নেই। দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচুর মানুষ তারা বাতাসা ঘোরানোর জন্য কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বাতাসা নেওয়ার জন্য কিন্তু লাইন দিয়ে চিৎকার করছে সবাই কিন্তু, বাতাসা বাতাসা বাতাসা। আর প্রচুর ভক্ত মানুষ দেখতে পাচ্ছেন যে এবারে কিন্তু রেডি হচ্ছে বাতাসা। আই দেখুন দেখুন বাতাসা বাতাসা
যারা লুট করছেন চারিদিকে ঘুরে ঘুরে লুট করবেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, আমাদের লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে।
দেখি তো
লুটের কাজ দীর্ঘ সময় ধরে।
আপনাকে অধৈর্য হবেন না। আমাদের পাঁচ নম্বর ভাড়া এবং ছ নম্বর ভাড়া, এই দুটো ভাড়াতে যিনারা দায়িত্বে আছেন, বাতাসাগুলো একটু দূর হচ্ছে, নিয়ে যান।
এখানে
অনুরোধ করে বলছি, পাঁচ নম্বর ভাড়া এবং ছ নম্বর ভাড়া, এই দুটো ভাড়াতে আমাদের বাতাসা একটু কম যাচ্ছে, আপনারা এই ব্যাপারটা একটু দেখুন।
এবার এদিকে এদিকে, এই কাছাকাছি দাও, কাছাকাছি কাছাকাছিও দেবো, এনেও দেবো।
এই পাশে গোরাচাঁদ দাস বাড়ি নগেন্দ্র ঘোষ, গোরাচাঁদ দাস বাড়ি নগেন্দ্র ঘোষ মহাপ্রভু সেবা কার্যের জন্য একশো এক টাকা অর্পণ করেছেন। শ্রীপতি কুমার দাস নগেন্দ্র ঘোষ বাড়ি দুশো এক টাকা অর্পণ করেছেন। ভীম দাস হেদলকেট্টি এক টাকা অর্পণ করেছেন।
এখানে প্রচুর।
তৃপ্তি দাস বাড়ি বনপাড়া দুশো এক টাকা অর্পণ করেছেন।
আর এদিকে এই যে তোমার ঘরে কাছে, তোমার ঘরে কাছে এই যে ব্রিগেড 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 দেখতে পাচ্ছ যে ব্রিগেড,
রবি মন্ডল বাড়ি নগেন্দ্রগঞ্জ একশো টাকা অর্পণ করেছেন। আশালতা দাস নগেন্দ্রগঞ্জ একশো টাকা অর্পণ করেছেন। শ্রীহরি ভুইয়া বাড়ি নগেন্দ্রগঞ্জ একশো এক টাকা অর্পণ করেছেন।
প্রচুর মানুষ দেখুন, প্রচুর মানুষ কিন্তু ভিড় জমিয়েছে।
সুখরঞ্জন পাট মন্ডল বাড়ি মহেন্দ্রগঞ্জ একশত এক টাকা অর্পণ করেছেন।
বাতাসা হাজার হাজার মানুষ বাতাসা নিয়ে যাবে।
ওনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক, পরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, ওদের প্রভুর শ্রীচরণে আমাদের প্রার্থনা।
প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা কিন্তু হরিলুট হচ্ছে এখানে। গত বছর বাষট্টি কুইন্টাল ছিল। ভিড়টা শুধু দেখুন বাতাসা হরিলুটে।
উপস্থিত দর্শক মন্ডলী, আপনারা কেউ অধৈর্য হবেন না, অযথা চিৎকার চেঁচামেচি করবেন না।
লাইভটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। কুইন্টাল কুইন্টাল বাতাসা আছে,
দীর্ঘ সময় ধরে আমাদের লুটের কাজ চলবে, দীর্ঘ সময় ধরে আমাদের লুটের কাজ চলবে। আপনারা এক জায়গায় বসে হরিনাম নিন, বাতাসের ফ্রিতে আপনাদের কাছে পৌঁছে যাবে।
শুধু ভক্তবৃন্দ, আমাদের এই মুহূর্তে চার ভাগের এক ভাগও বাতাসা নোট করা হয়নি। আপনারা ধৈর্য ধরে বসুন, আমাদের চার ভাগের এক ভাগ বাতাসাও এখনো পর্যন্ত নোট করে উঠতে পারিনি আমরা। আপনারা একটু ধৈর্য ধরে বাতাসা কুড়ুন। ও নিতাই গৌরকৃষ্ণ প্রেমানন্দ, বাবা হরির পায়ে ধ্যান করে,
দেখতে পাচ্ছ যে কোথায় মারবো কোথায় মারবো, ওই তো দিয়ে দিচ্ছি, কোথায় মারবো দেখতে পাচ্ছ বাতাসাটা কোথায় নেবে, কে নেবে কে নেবে,
মহাপ্রভুর পায়ে ধ্যান করে, হরি হরি বল, প্রচুর পায়ে ধ্যান করে, হরি হরি বল,
সুধী গৌর ভক্তমণ্ডলী,
যিনারা বাতাসা লুট করছেন, পুরো বাতাসা লুট করবেন না, মন্দিরে ফেরত নিয়ে চলে যাবেন।
বাতাসা কোথায় দেবে, বাতাসা কে নেবে কে,
সুধী গৌর ভক্তমণ্ডলী, এই চির ঐতিহ্যবাহী
বাতাসা বাতাসা বাতাসা
যে মন্দির, এই মন্দিরের উন্নয়ন প্রকল্পে
কে ভালো ব্যবহার করবে দেখা যাক।
আপনারা অনেকেই সাহায্য করেছেন।
আমার কাছে কিন্তু রয়েছে বাতাসা, কোথায় দেওয়া যাক দেখা যাক,
তার ফলস্বরূপ মন্দিরের পাশে
কোথায় দেই বাতাসা।
দুই কক্ষ বিশিষ্ট একটা গৃহ নির্মাণ হয়েছে, যা আমাদের পূজক মহাশয়
বাতাসা
অন্যান্য অনুষ্ঠান পর্বাদিতে কাজে কাজে লাগাচ্ছেন। গত বছরের যে অনুষ্ঠান হয়নি, সেই বরাদ্দ অর্থে আমরা এগুলো করতে পারছি।
আইসে আইসে তোমার বাতাসা কিন্তু প্রচুর কিন্তু হরিলুট হবে, দেখতে পাচ্ছ মানুষ আছে, বাতাসা কিন্তু মানুষ কিন্তু দেখুন যারা পেয়েছে তারাও চিৎকার করছে, যারা পায়নি তারাও চিৎকার করছে।
আপনাদের কাছে অনুরোধ করবো, মন্দিরের উন্নয়ন প্রয়োজন আপনারা জানেন,
দেখুন মাসি দেখুন একদম একদম রেগে ফায়ার হয়ে যাচ্ছে, দেখুন ফায়ারটা দেখুন পুরো।
সহৃদয় ব্যক্তিবর্গকে আমরা অনুরোধ করব, আপনাদের সাধ্য মতো আপনারা সাহায্য করুন, আপনারা অফিসে আসতে পারেন।
আর এখানে পাঁচু, যারা পাঁচু রয়েছে এখানে পাঁচু রয়েছে, পাঁচু পুলিন ব্রিগেডের পাঁচু বাতাসা ঘুরাচ্ছে।
আপনাদের সহযোগিতায় আমাদের এই উৎসব।
আচ্ছা আর সেবারে কিন্তু রয়েছে, হ্যাঁ সে দাদু কিন্তু হাত তুলেছে, দাদুকে দাও তো, দাদুকে দাও তো, হ্যাঁ সে দাদু দাদু দাদুকে দাও।
আমাদের পাঁচ নম্বর ভাড়াতে বাতাসা অনেক সময় লুট বন্ধ আছে, যিনারা দায়িত্বে আছেন একটু পাঁচ নম্বর ভাড়াতে পৌঁছে দিন। পাঁচ নম্বর ভাড়া।
দু নম্বর ভাড়া বাতাসা নিয়ে যাও, দু নম্বর ভাড়াতে বাতাসা নিয়ে যাও।
এখানে রয়েছে রেগে ফায়ার, রেগে ফায়ার,
উপস্থিত দর্শক মন্ডলী, আপনারা কেউ অধৈর্য হবেন না। দীর্ঘ সময় ধরে আমাদের লুটের কাজ চলবে, দীর্ঘ সময় ধরে লুটের কাজ চলবে। আপনারা কেউ অযথা চিৎকার চেঁচামেচি করবেন না, কিংবা অধৈর্য হবেন না।
রেগে ফায়ার, এদিকে ফায়ার, রেগে ফায়ার।
উপস্থিত ভক্তবৃন্দ, আমাদের এই বাবা হরি মন্দির সামনে বছর নতুন করে নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ভিডিও যাকে দেবো তার ভিডিও করতে হবে, যাকে দেবো তার ভিডিও।
আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে করজোড়ে আবেদন, আপনারা আপনাদের সাধ্য মতো মন্দির নির্মাণ কল্পে মুক্ত হস্তে দান করতে পারেন।
আমি কি করি
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই বাবা হরি মন্দির অনেক পুরনো এবং প্রায় জরাজীর্ণ।
দেখুন, বাতাসা দিচ্ছি, দেখুন দেখুন, হ্যাঁ সেই লেভেল, সেই লেভেল দেখতে পাচ্ছেন প্রচুর বাতাসা, প্রচুর বাতাসা।
এই মন্দির নতুন করে আমরা নির্মাণ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা মন্দির নির্মাণের জন্য মুক্ত হস্তে দান করতে পারেন।
হাই সেদিকে দাও তো, সেদিকে দাও তো, সেদিকে দাও, সেদিকে দাও।
আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখতে পাচ্ছেন বাতাসা ক্যাশ দিলে হচ্ছে।
এই মুহূর্তে পাঁচ নম্বর এবং ছ নম্বর ভাড়াতে বাতাসা পৌঁছে দিন। যেনারা দায়িত্বে আছেন একটু দূরের দিকে অনুগ্রহ করে বাতাসা নিয়ে যাবেন।
আমি অল্প লেগেছে,
কাছে আমরা দেখছি কাছের ভাড়াগুলোতে অনেক বাতাসা পাচ্ছে।
দাঁড়িয়ে পড়েছেন মাঠের মাঝখানে যারা দাঁড়িয়ে পড়েছেন, আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে
অনেক সময় রাগছিল, অনেক সময় রাগারাগি করছে, অনেক সময় রাগারাগি করছে মাসিটা, অনেক সময় রাগারাগি করছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, অনেক সময় রাগারাগি করছে,
নম্বর এবং পাঁচ নম্বর, চার নম্বর
এরকম
অনেক সময় রাগারাগি করছে।
কাছের ভাড়াতে শুধু দিলে হবে না, দূরের ভাড়া ভাড়াগুলোতেও পৌঁছে দিন।
যারা দাঁড়িয়ে পড়েছেন মাঠের মাঝখানে যারা দাঁড়িয়ে পড়েছেন, আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ, এরকম একটি মহৎ অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
দেখতে পাচ্ছেন যে দাদু রেগে যাচ্ছে, এপারে কত দূরে যাওয়া যায়, কত দূরে দেই দেখা যাক, কত দূরে দেই দেখা যাক।
আমাদের লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে। আপনারা কেউ অযথা
এই পারে দিয়ে দিচ্ছি, দেখুন বাতাসা দিয়ে দিলাম, ভিডিও হয়ে গেলে কিন্তু আর নেই।
দাঁড়িয়ে পড়বেন না কিংবা চিৎকার চেঁচামেচি করবেন না।
এই বাড়িতে ওই দেখুন, ওই দেখুন বাতাসা নেওয়ার জন্য চিৎকারটা দেখুন শুধু। আর দাদারা কিন্তু খুব দ্রুত গতিতে ছুটছে।
সেই সঙ্গে উপস্থিত দর্শক মন্ডলীর কাছে বাবা হরি দোল উৎসব কমিটির পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ, যে সমস্ত ভক্ত মন্ডলী মহাপ্রভুর সেবা কার্যের জন্য আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, আপনারা অবশ্যই এসে আমাদের মেলা ভিতরে এখন ধরুন।
দাদা আমি ভিডিও করেছি না, দু একটা ছুটিতে ভিডিও করি, সামনে আমি বেশি ভিডিও নিই। দেখতে পাচ্ছেন যে দাদারা দিচ্ছে, সব আছে, সবাই পাবে।
আপনাদের দান সাদরে গ্রহণ করার জন্য আমাদের সংঘের সদস্যরা মেলা ভিতরে রয়েছে।
দিব
গৌতম মন্ডল, বাড়ি ময়ূরতলা, আপনি অফিসার, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
রাগি আটে, দেখো দেখো রেগে যাচ্ছে, দেখুন একদম রেগে যাচ্ছে, রেগে ফায়ার,
আচ্ছা, কিছুক্ষণের মধ্যেই দু এক মিনিটের মধ্যে আমরা পরিবর্তন করব।
ওয়ার্ল্ড ফায়ার।
যারা বাসা নোট করছেন, আমরা আগে ঘোষণা করেছি, সবারই ইচ্ছে হয়।
অজয় মন্ডল, অজয় মন্ডল বাড়ি মল্লিকপুর, জন্য আপনার বাড়ির লোক মেলা অফিসে দাঁড়িয়ে রয়েছে। অজয় মন্ডল বাড়ি মজুরতলা, আপনার জন্য আপনার বাড়ির লোক মেলা অফিসে দাঁড়িয়ে রয়েছে, আপনি এসে দেখা করুন। সেই সঙ্গে চন্দন সর্দার বাড়ি মহেন্দ্রগঞ্জ, চন্দন সর্দার বাড়ি মহেন্দ্রগঞ্জ মহাপ্রভুর সেবা কার্যের জন্য একশত এক টাকা অর্পণ করেছেন।
দেখতে পাচ্ছেন যে ফায়ার, ওয়াল ফায়ার,
হরগোবিন্দ দাস বাড়ি বাকিরালা মহাপ্রভুর সেবা কার্যের জন্য একশত এক টাকা অর্পণ করেছেন।
আর কি
নিতাই পাত্র বাড়ি গোপালপুরা মহাপ্রভুর সেবা কার্যের জন্য একশত এক টাকা অর্পণ করেছেন।
দেখতে পাচ্ছেন যে প্রচুর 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 মানে বাতাসা নিচ্ছে।
নিতাই মন্ডল বাড়ি রম্পা একান্ন টাকা অর্পণ করেছেন।
আর সে দাদু, দাদু, এই দাদুর দিকে দাও তো, দাদু লাইন মারতে।
শ্রীপতি কুমার দাস বাড়ি নগেন্দ্রগঞ্জ মহাপ্রভুর সেবা কার্যের জন্য এক টাকা অর্পণ করেছেন।
এই দিকে কর।
গোরাচাঁদ দাস বাড়ি নগেন্দ্রগঞ্জ মহাপ্রভুর সেবা কার্যের জন্য একশত এক টাকা অর্পণ করেছেন।
আমি কি করবো, আমি কি করবো?
ওনাদের প্রত্যেকেরই মনস্কামনা পূর্ণ হোক, পরিবারের প্রত্যেক জীবিত এটাই প্রভুর শ্রীচরণে আমাদের প্রার্থনা।
এই যে গো ফায়দা করছে, বৌদি রেগে যাচ্ছে। সেবারে দেখুন দাদু কিন্তু একদম রেডি, সেদিকে কিন্তু আছে, সেদিকে পায়নি পায়নি চিৎকার করছে, একদম মারো মারো।
উপস্থিত দর্শক মন্ডলী, আমাদের লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে।
আয় দেখুন রেগে যাচ্ছে, একদম রেগে যাচ্ছে।
আপনারা যেন অযথা তাদের মাঝখানে দাঁড়িয়ে পড়বেন না, চিৎকার চেঁচামেচি করবেন না।
এদিকে মারো তো,
যারা ভাড়ার উপর থেকে বাতাসা লুট করছেন, চারিদিকে ঘুরে ঘুরে বাতাসা লুট করবেন, চারিদিকে ঘুরে ঘুরে বাতাসা লুট করবেন যারা ভাড়ার উপরে রয়েছেন।
দেখতে পাচ্ছেন যে সেখানে দিয়ে দিলাম।
আচ্ছা, একটা স্টিলের প্লাগ হারিয়ে গেছে, স্টিলের প্লাগ যেটা আঙ্গুলকে দাঁড় করে, আমাদের এই ভক্ত আমাদের সদস্যের দলের, যদি কেউ পেয়ে থাকেন অফিসে দিয়ে যাবেন।
একটা একটা মারো। তুমি আইসো, তুমি আইসো। সে বুড়াকে ডাকিলে তো,
হাতে চোট পেয়েছিল, হাতে ব্যান্ডেজ করা ছিল, তার ভিতরে একটা স্টিলের প্লাগ ছিল।
সেদিকে সেদিকে এবার দেবো, এবার দেবো, আমি দেবো, আমি আমি দেবো, আমি দেবো।
যদি কেউ পেয়ে থাকেন, ওটা খুব গুরুত্বপূর্ণ মেডিকেটেড প্লাগ, ওটা স্টিলের।
হ্যাঁ ওইটা দেবো, দেবো। একদম ফায়ার বৌদি, একদম বাতাসা বাহিনী ফায়ার হয়ে গেছে, পুরো পুরো ফায়ার।
যদি কেউ পেয়ে থাকেন অফিসে দিয়ে যাবেন। আচ্ছা, এবার চেঞ্জ করবো, আপনারা প্রস্তুত থাকুন, সহযোগিতা করবেন।
দেখুন ঠাকমা কি বলছে দেখুন, একবার ঠাকমা কিন্তু একদম রেগে ফায়ার, ওয়াল ফায়ার হয়ে গেছে ঠাকমা।
আমি নামগুলো ঘোষণা করছি। ঘোষিত নামের মধ্যে যদি কেউ না থেকে থাকে তাহলে বা ইচ্ছে না করে তাহলে অফিসে জানাবেন, আমরা অন্যজনকে তুলবো।
ঠাকমা কিন্তু ওয়াল ফায়ার। লাইভ দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
ভাড়া নম্বর ওয়ান চেঞ্জ হবে, সবাই মন দিয়ে শুনবেন, ভাড়া চেঞ্জ হবে এবার।
হাজার হাজার মানুষ ভক্ত কিন্তু তারা কিন্তু
ভাড়া চেঞ্জ নয়, ভাড়াতে যারা বাসা লুট করছেন তারা পরিবর্তন হবে।
হাজার হাজার ভক্ত কিন্তু তারা হাজার হাজার ভক্ত তারা কিন্তু বাতাসা কুড়িয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে।
ভাড়া নম্বর ওয়ান যাবেন মানিক দাস, রাধাগোবিন্দ, পিতা রাধাগোবিন্দ, মানিক দাস, নাড়ু দাস, পিতা অবিনাশ, পিতা অবিনাশ,
প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল, পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হচ্ছে। আমার হাতও কিন্তু চিটচিট করছে। আর আমার সঙ্গে দাদারা রয়েছে, আমার সঙ্গে দাদারা
যুবক তুমি নেমে যাও।
স্বপন বল, গোপাল দাস, গুরুপদ, গুরুপদ ছেলে গোপাল দাস, ভাড়া নম্বর টু সৌরভ দাস, বাসুদেব দাসের ছেলে, ভাড়া নম্বর টু
রয়েছে, ভালোই কিন্তু বাতাসা হরিলুট হচ্ছে। এখন কি আরো হবে? এখন কিন্তু আরো হবে। দর্শক দেখুন, জাস্ট ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন আপনারা। দাদারা রয়েছে, পঞ্চাশ জন লাইভ দেখছেন ইতিমধ্যে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
স্বপন দাস, স্বপন দাস,
দক্ষিণ চব্বিশ পরগনা সাগর ব্লকের ঐতিহ্যবাহী যে মন্দির, বাবা হরি মন্দির, এখানে বাবার কাছে যে যেটা মানত করে সে কিন্তু পায়।
সঞ্জয় দাস, পিতা গোরাচাঁদ, সমাজ দলের সম্পাদক সঞ্জয় দাস,
সেখানে কিন্তু বাতাসা লুট হচ্ছে কুইন্টাল কুইন্টাল বাতাসা।
রাধাকৃষ্ণ সমাজ দলের সম্পাদক গোপাল দাস, পিতা সুবল,
গত বছর বাষট্টি কুইন্টাল ছিল, এবছর কিন্তু প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হবে। আপনাদের তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
ভাড়া নম্বর তিন শুভঙ্কর বর, গৌতম দাস।
দেবদূত বর, সৌরভ প্রামাণিক।
বৌদি কিছু বলছে,
আমি তো সেকেন্ড পোস্টে।
এই কি করে জিজ্ঞেস কর, বলো কি তোমার কি অভিযোগ, কি
ভাড়া নম্বর তিন শুভঙ্কর বর,
অভিযোগ কি বলো? সব লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
দেবদূত বর, সৌরভ প্রামাণিক, অমর দাস ছেলে, অমর প্রামাণিকের ছেলে।
হাই দেখো ঢিল নিয়ে মারে বলছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ সেবারে কিন্তু রয়েছে। হাই করে দাও, হাই করে দাও।
ওখানে এক নম্বরে যারা আছেন নেমে পড়ুন।
যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করুন, গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকুন।
এক নম্বরে নামুন বাটুল দাস, দিবস বর, সজল বর, নেমে পড়ুন।
আর দাদু রয়েছে, দাদু প্রথম থেকে লাইট মারছে কিন্তু, সেখানে দাদু রয়েছে একদম ফায়ার।
উঠবেন মানিক দাস, নাড়ু দাস, পিতা অবিনাশ, খোকন বর বা গোপাল দাস, গুরুপদ। ভাড়া টু নামবেন দুলাল দাস, তাপস বর, সঞ্জয় কীর্তি, সঞ্জয় দাস এবং প্রভু নামবেন।
মারো, মারলে কিচ্ছু হবে না। ওই দেখতে পাচ্ছেন, হ্যাঁ রেগে ফায়ার, মাসি কিন্তু একদম ফায়ার হয়ে গেছে।
সৌরভ দাস, স্বপন দাস, সঞ্জয় দাস, গোপাল দাস।
মানে কি বলুন তো, হ্যাঁ নেমে যাচ্ছে দাদা।
ভাড়া নম্বর তিন
কি বলুন তো, কুইন্টাল কুইন্টাল বাতাসা, পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল সবাই কিন্তু পাচ্ছে।
বাসুদেব জানা, শরদিন্দু পাত্র,
যে পাচ্ছে সে বলে আবার আমিও পাচ্ছি না, মানে দাবি সবার কিন্তু বেশি বেশি করে বাতাসা নিয়ে যাবো, একটা আনন্দ, সবার আনন্দ কিন্তু।
এখানে উঠবেন শুভঙ্কর বর, দেবদূত বর, গৌতম দাস, সৌরভ প্রামাণিক। ভাড়া নম্বর চার নেমে যাবেন সুপ্রিয় দাস, গুরুপদ দাস, মানস বর।
দেখতে পাচ্ছে দাদাও কিছু একটা বলতে চাইছে, হবে হবে। দেখতে পাচ্ছেন যে এদিকে দিতে বলছে, এ দাদা বলছে এদিকে, সে বৌদি বলছে এদিকে, সে বৌদি বলছে এদিকে, সে বলে এদিকে, তারা বলে এদিকে, কোন দিকে দেবে বাতাসা?
রমেশ দাস, কার্তিক দাস। আরেকজনের নাম বলছি,
ও সেদিকে চাইছে সেদিকে, মানে আর পাঁচু বসেছে দেখো, পুলিন ব্রিগেড পাঁচু,
পাপন দাস, মানে অনুপ দাস, অনুপ রামকৃষ্ণ।
চিনে রাখো পুলিন ব্রিগেডের পাঁচু। লাইভ লাইভ
তোমরা পাঁচ নম্বর ভাড়া যাবে, চার নম্বর ভাড়া যাবে, চার নম্বরে। ভাড়া নম্বর পাঁচ নামবে রাজকৃষ্ণ দাস, শরদল পাত্র, দীপক দাস।
দেখা লিয়ে যা। প্রচুর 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 ভক্ত আয় দেখুন। আর আমার এ দেখুন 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 দেখুন, একদম হাসি হাসি দেখো, দেখে ফায়ার, একদম বোম হয়ে আছে।
ওখানে প্রবেশ করবে বাপন মন্ডল, বাপন মন্ডল। পাঁচ নম্বর ভাড়া সুজয় বর, সুজয় বর পাঁচ নম্বর ভাড়া, যাও চলে যাও। সঞ্জীব দাস, পিতা বড়চাঁদ, চার নম্বর ভাড়ায় চলে যাও।
আর এ বৌদি তো দেখে ফায়ার একদম,
ভাড়া নম্বর ছয় নেমে পড়বে ভগবান বর, তনয় দাস, সচিন বর নেমে আসবে।
দেখে ফায়ার, ভাই দেখো রাগিয়ে ফায়ার। কি বলতে চাইছে? শুধু বাতাসা, শুধু বাতাসা, মারো মারো, ও মাসি মারো মারো
ওখানে প্রবেশ করো সমুগিরি, সুখেন্দু মন্ডল, গোপাল দাস।
কোন একজন ব্রতী আমাদের অফিস থেকে একটা গামছা নিয়ে ধুনো পুরনোর কাজে ব্যবহার করেছিলেন, আপনি এখনই এখনই দায়িত্বের সঙ্গে গামছাটি অফিস ঘরে পৌঁছে দেবেন।
মারো, ভাই মারো মারো। দেখো আমাকে ঢিল মারবে বলছে, কিন্তু মারবে না, আমাকে ভয় দেখাচ্ছে জাস্ট, মারার কোনো এ নেই, ভয় দেখাচ্ছে, চাপ নেই।
কোন একজন ব্রতী অফিস থেকে গামছা নিয়ে ধুনো পুড়িয়েছিলেন, আপনি এখনই এখনই গামছাটি অফিস ঘরে পৌঁছে দিয়ে যাবেন।
হাই বাতাসা আসছে, আবারও আসছে বাতাসা।
উপস্থিত দর্শক মন্ডলী, আপনারা অধৈর্য হবেন না। মাঝখানে একটু বিরতি চলছে আমাদের ভাড়া থেকে।
আর দাদা ভাইরা এসছে, দাদা ভাই অনেক সময় কমিটি ঘরে ছিল।
যারা আগে লুট করেছিল তারা নেমে অন্যজন উঠছে, সেই সঙ্গে আমাদের বাতাসে যারা সরবরাহ করছে তারা ক্লান্ত হয়ে পড়েছে।
দেখুন এবারে ভাড়াই চেঞ্জ, মানুষ চেঞ্জ।
দীর্ঘ সময় ধরে আমাদের লুট চলবে।
এই দাদা ভাইরা এসছে, এনারা কিন্তু বাতাসা রিলিফ করবে।
আচ্ছা শুভঙ্কর, শুভঙ্কর বাবা তুমি চার নম্বর যাও তো। হ্যাঁ একটু যাও বাবা, যাও যাও।
এই দাদারা এসছে। আর সেখানে দেখুন প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
ওরা ঝুড়ি ছাড়তে চাইছে না একে অপরকে।
প্রচুর মানুষ, হাজার হাজার ভক্ত কিন্তু আজকে বাতাসা ঘুরেছে, পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল, একের পর এক ভাড়া, মানে
আচ্ছা চালু করুন, যে ভাড়ায় লোক উঠে গেছে চালু করুন, কন্টিনিউ করুন।
যে সমস্ত ভাড়াতে বাতাসা পৌঁছেছে লুট করা শুরু করে দাও, চারিদিকে ঘুরে ঘুরে লুট করবে।
ছখানা ভাড়া রয়েছে, আমরা দু নম্বরে রয়েছে, ছখানা ভাড়া রয়েছে।
যারা ভাড়া করে রয়েছে চারিদিকে ঘুরে ঘুরে লুট করবে।
এই দেখুন
দূরের ভাড়াগুলোতে তাড়াতাড়ি করে বাতাসা নিয়ে যাও, সংগ্রহ করছে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ছ নম্বর ভাড়াতে কেউ পৌঁছাননি। ছ নম্বর ভাড়ার দায়িত্ব যিনি আছেন, যিনারা আছেন আপনারা পৌঁছে যান।
যারা দেখছেন দেখতে পাচ্ছেন যে দাদা ভাইরা প্রচুর দিচ্ছে, প্রচুর বাতাসা।
ছ নম্বরে আছে শম্ভুগিরি, সুখেন্দু মন্ডল, গোপাল দাস। যদি না গিয়ে থাকো, নতুন কেউ যদি সৌজন্য হতে চাও ওখানে চলে যাও, আমরা বলে দিচ্ছি। ছ নম্বরে সম্ভবত দু একজন থাকবে না, না গেছে দেখতে পাচ্ছি না।
আমি কি বলবো, দেখতে পাচ্ছেন যে প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত,
বাবা হরি মন্দিরের ছিয়াশি ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যারা আপনারা সশরীরে আসতে পারেননি, আপনারা সোশ্যাল মিডিয়ায় গঙ্গাসাগর ডট কম ব্লগের মাধ্যমে ফেসবুক লাইভে আপনারা সরাসরি আমাদের এই অনুষ্ঠান সম্প্রচার করতে পারেন, দেখতে পাবেন। গঙ্গাসাগর ব্লগের ফেসবুক লাইভে আমাদের এই মহতী অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার হচ্ছে। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বাবা হরির ভক্তরা আজকের এই অনুষ্ঠান দেখছেন গঙ্গাসাগর ব্লগ ফেসবুক লাইভের মাধ্যম দিয়ে।
প্রচুর মানুষ, প্রচুর মানুষ। যারা লাইভটা দেখছেন বেশি করে শেয়ার।
সেই সঙ্গে ইচ্ছে টানা আর সাগর কথা ফেসবুক লাইভ ব্লগেও দেখা যাচ্ছে। ইচ্ছে টানা, সাগর কথা, গঙ্গাসাগর ব্লগ, এই তিনটে সোশ্যাল মিডিয়াদের মাধ্যমে আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পাচ্ছেন।
প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত কিন্তু,
এই প্রথম আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা সমস্ত অনুষ্ঠানটি সম্প্রচার করছি।
প্রচুর ভক্ত রেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
আমরা ধন্যবাদ জানাবো সৌরভকে, যার নেতৃত্বে এই সমগ্র অনুষ্ঠানটি কভারেজ হচ্ছে। সাগর ব্লগের সৌরভ, সবার প্রিয়, সবার পরিচিত সৌরভ, তার কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই।
দেখুন প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত।
সৌরভ মন্ডল কোম্পানি ছাড়, সাগর ব্লগের সৌরভ, ইচ্ছেখানা আর সাগর কথা, সমীরণ জানা, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই।
যারা লাইভটা দেখছেন একটু বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
অফিসে কিছু বাক্স বাড়াও। মন্দিরের পশ্চিম দিকে, মন্দিরের পশ্চিম দিকে যারা লুট করছিলেন আপনারা ওখানে বাক্স লুট করুন।
দিনেশ আর পিন্টু আমার দোষ, এই এদিকে একটু দেবো তো না, এদিকে একটু দেবো তো, আমার দুটা দোষ আছে, আমার দুটা দোষ একটু দেবো তো, ঠিক আছে তো, পেয়ে দিচ্ছি।
মন্দিরের পশ্চিম দিকে যেখানে আমাদের কোনো ভাড়া নেই, মন্দিরের পশ্চিম দিকে যারা দায়িত্ব নেবে আগে বাক্স লুট করছিলেন আপনারা এদিকে বাক্স লুট করুন।
আর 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 সেদিকে দেবো মাসি লাগিয়েছি।
আচ্ছা, অফিসে অফিসে এক থামা মাথা পাঠাবেন অফিসে,
এই দেখো সেইদিকে কিন্তু আমাকে রেগে গেছিল।
শুনতে পাওয়া যাচ্ছে? দিনেশ দা, দিনেশ দা, অফিসে পাঠুন না, পাঠুন না, অফিসে একদম অফিসে পাঠান, অফিসে সুকেশ অফিসে নিয়ে আসো, অফিসে, অফিসে নিয়ে আসো, অফিসে এখানে নিয়ে আসো।
মন্দিরের পশ্চিম দিকে যারা লুট করছেন লুট করুন। সেই সঙ্গে উপস্থিত ভক্তমন্ডলীর কাছে দর্পণা দক্ষিণ পূর্বপল্লী বাবা হরি দোল উৎসব কমিটির পক্ষ থেকে সাদর অনুরোধ, যে সমস্ত ভক্তমন্ডলী মহাপ্রভুর সেবা কার্যের জন্য আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, আপনারা অবশ্যই আমাদের মেলা অফিসে আসুন।
আমার দাদু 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 সব টপ টাপ করে ঘুরে দিচ্ছে, কেউ যে বাতাসা ঘুরাচ্ছে না।
আপনাদের দান সাদরে গ্রহণ করার জন্যই আমাদের সংঘের সদস্যরা মেলা অফিসে রয়েছে।
আরে আমি আছি।
এই গোবিন্দ, গোবিন্দ এদিকে দাও তো, অফিসে গোবিন্দ এদিকে।
আচ্ছা এবারে আমি দেবো, এবারে চ্যালেঞ্জ দেবো, এবারে দেবো, এ পাশে দিচ্ছি, এবারে এ পাশে দেবো। আচ্ছা এই পাশে দেবো। হ্যাঁ সে দাদু পাইছে তো, সে দাদু দাদু তো পাইছে, আমি তো ফিকলি একটা।
যারা লুট করছেন চারিদিকে ঘুরে ঘুরে লুট করবে, চারিদিকে ঘুরে ঘুরে লুট করবে। আমাদের লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, আপনাকে অধৈর্য হবেন না, অযথা চিৎকার চেঁচামেচি করবেন না, লুটের কাজ চলবে।
দাদু সোজা মারতে হবে। আমি যত পা দিই তবুও করে পাইনি, সবাই মানে যত পা দিই তবু করে পাইনি। এ দেখো আমাদের সাথে ভাইরা রয়েছে, লাইভটা শেয়ার করো সবাই বেশি বেশি করে।
মন্দিরের পশ্চিম দিকে, মন্দিরের পশ্চিম দিকে লুট করছিলেন।
ভাইরা রয়েছে বাতাসা রিলিজ করার জন্য।
আমাদের এই চির ঐতিহ্যবাহী বাবাহারি দোল উৎসব কমিটির বাতাসা নোট আনুমানিক প্রায় ষাট থেকে সত্তর কুইন্টাল বাতাসা নোট হচ্ছে এবং এর আগে অনুষ্ঠিত হয়েছে চির ঐতিহ্যবাহী মানসিক ব্রতীদের দ্বারা ধনুপূরণ অনুষ্ঠান।
প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর প্রচুর ভক্ত।
যিনারা আমাদের হরিবাসর প্রাঙ্গণে পৌঁছতে পারেননি আজকে অথবা কাজের সূত্রে বাইরে আছেন, আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সমগ্র অনুষ্ঠানটি তুলে ধরেছি।
হ্যাঁ একদম একদম দেখতে পাচ্ছ,
এই আমাদের খবরের তিনটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া গঙ্গাসাগর ব্লগ, যার ওনার মাননীয় সৌরভ মণ্ডল এবং খবর কথার খবর কথা ফেসবুক পেজের মাননীয় ওনার সমীর জানা এবং ইচ্ছে ডানা সোশ্যাল মিডিয়ার ওনার মাননীয় সঞ্জীব কর মহাশয়, উনাদের মাধ্যমে আমরা যিনারা বাইরে কাজের সূত্রে আছেন তিনাদের কাছে আমরা সোশ্যাল মিডিয়া পেজের মাধ্যমে আমাদের এই চির ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি তুলে ধরেছি।
অফিসে অফিসে বাতাসা দিয়ে যাও, অফিসে বাতাসা কার্টুন দিয়ে যাও।
এটাই সবসময় কম আইসে এ ভাড়ায়।
যারা রয়েছেন নাট মধ্যে যারা রয়েছেন অফিসে বাতাসা কার্টুন পাঠান।
এ ভাড়ায় আমি এবছর না গত বছরও দেখছি, এ ভাড়ায় সবসময় কম আইসে। এ ভাড়ায় না সবসময় কম আইসে।
মন্দিরের পশ্চিম দিকে যারা লুট করছেন চারদিকে ঘুরে ঘুরে লুট করবেন।
দু নম্বর ভাড়াতে দু নম্বর ভাড়াতে বাতাসা পৌঁছান। আমাদের দু নম্বর ভাড়া অনেক সময় বন্ধ হয়ে আছে, দু নম্বর ভাড়াতে বাতাসা যাচ্ছে।
অফিসে চলবে না, আমরা অন্যমনস্ক আছি, অফিসে চলবে না, আমরা অন্যমনস্ক আছি, লেগে যাবে। অফিসে না না।
এই তো দু নম্বর আসছে তো, একটা দে তো খাই।
অফিসে বাতাসা পাঠাও, ছ নম্বর ঘটাতে, ছ নম্বর ঘাটে বাতাসা নিয়ে যাও, ছ নম্বর ঘাটাতে।
অযথা লাইট মারবেন না, আমরা বুঝতে পারছি বাতাসা লুটে একটু সমস্যা হচ্ছে, অযথা লাইট মারবেন না।
উনি কিন্তু ইচ্ছে করে লাইন মারছে। এই বয়স্ক মানুষটা জোরে মারবি তো এমন মাথা পাটবে।
উপস্থিত দর্শক মন্ডলী, এরকম একটি সর্ববৃহৎ মহতী অনুষ্ঠানটিকে আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে পারবো না।
এই বয়স্ক মানুষটা ইচ্ছে করে লাইট মারছে। আর বয়স্ক লোকটাকে আমরা দিচ্ছি বারবার, কিন্তু এখানটায় পড়েনি।
বিগত বছরগুলিতে যেভাবে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমরা আশাবাদী বর্তমান বছরেও আপনারা একইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে এরকম একটি সর্ববৃহৎ মহতি অনুষ্ঠান থেকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করা যায়।
এখানটায় দেবো তো এই মিডিলটা, এখানটা দেবো তো। ওখানে দা
অফিসে বাতাসা দিয়ে যাও, যারা বাতাসা দিয়ে এসছে অফিসে দুটো কার্টুন নিয়ে যাও, বাতাসা কার্টুন।
এই মুহূর্তে আমাদের সমস্ত ভাড়া থেকে বাতাসা লুট হচ্ছে। আমাদের সদস্যগণ সমস্ত ভাড়াতে বাতাসাগুলি পৌঁছে দিচ্ছে।
শান্তি
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের এখনো পর্যন্ত অনেক বাতাসা আছে।
শান্তি হয়েছে।
আমাদের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর সমস্ত ভাড়া থেকে এই মুহূর্তে বাতাসা লুট চলছে।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন,
এবারে শান্তি।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন। এবং ভক্তবৃন্দ যিনারা বাতাসা নিয়ে যাচ্ছেন ওনাকে আটকাবেন না, আটকে দিলে বাতাসা ভাড়াতে পৌঁছবে না।
অফিসে নয়, আমরা অনুরোধ করছি অফিসে দিও না, অফিসে না যেন প্রবেশ করে।
দেখুন এবারে কোথায় যাচ্ছে দেখুন, সেই বৌদির কাছে দিয়ে দিলাম কমপ্লিট।
আমাদের লুটের কাজ করবে, লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, আপনারা কেউ অধৈর্য হবেন না। উপস্থিত দর্শক মন্ডলীর কাছে বাবা হরি দোল উৎসব কমিটির পক্ষ থেকে সাদরবদ্ধ অনুরোধ, লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, আপনারা কেউ অধৈর্য হবেন না।
আবার এপারে চাইছে। ওদা এদিকে মারতো, এদিকে মারতো, এদিকে মারতো, এদিকে ওদা এদিকে দাও তো, এদিকে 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 ওদা এদিকে একটা মারো তো,
বাবা হরির পায়ে দান করে, নিতাইয়ের পায়ে দান করে, মহাপ্রভুর পায়ে দান করে,
এদিকে এদিকে। হ্যাঁ আর সে বউ এসে মাসের দিকে কত মানুষ চিৎকার করছে।
ভাগবতীর পায়ে দান করে, বাবা হরির পায়ে দান করে, মহাপ্রভুর নিতাইয়ের পায়ে দান করে, যারা ভাড়ার উপর লুট করছেন চারিদিকে ঘুরে ঘুরে লুট করবেন, চারিদিকে ঘুরে ঘুরে লুট করবেন।
বাসি করে।
উপস্থিত দর্শক মন্ডলী, এখনো লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, আপনাকে অধৈর্য হবেন না, কেউ অধৈর্য হবেন না।
আরে এদিকে দিলে একবার সেদিকে যায়নি, সেদিকে দিলে একবার সেদিকে যায়নি, কোন দিকে দেবে?
সবাই আনুমানিক
আমার ব্যাপার দেখি
সেই সঙ্গে উপস্থিত দর্শক মন্ডলীর কাছে বাবা হরি দোল উৎসব কমিটির পক্ষ থেকে আমরা বারংবার প্রার্থনা করছি, যে সমস্ত ভক্ত মন্ডলী মহাপ্রভুর সেবা কার্যের জন্য কিংবা আমাদের মন্দির নির্মাণ কল্পে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, আপনারা অবশ্যই আমাদের মেলা অফিসে আসুন।
রাগি রেগে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আবার পাইছি তো, মানে আমি দুবার ফিরলাম এখানে মাসিদের, তবুও বলে পাইনি। আর সে দাদু শুধু লাইট টিপে রে, লাইট টিপে যাচ্ছে সে দাদু।
আপনাদের দান সাদরে গ্রহণ করার জন্য আমাদের সংঘের সদস্যরা মেলা অফিসে রয়েছে।
শুধু ভক্তবৃন্দ, আপনারা জানেন আমাদের এই বাবাহরি মন্দির অনেক পুরনো এবং প্রায় জরাজীর্ণ।
শালা বৌদি,
আমাদের বাবাহরি দোল উৎসব কমিটির সিদ্ধান্ত, আমরা আগামী বছর এই মন্দির নতুন করে নির্মাণের জন্য উদ্যোগী হয়েছি। তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবেই কামনা করছি। আমাদের নতুন করে এই মন্দির নির্মাণের জন্য আপনারা আমাদের মুক্ত হস্তে দান করুন। কমিটির পক্ষ থেকে করজোড়ে আবেদন, আপনারা আমাদের মন্দির নির্মাণ কল্পে মুক্ত হস্তে দান করুন।
আরে সে বুড়াকে যত দেউ তবুও না নে, বুড়াকে যত দেবো নে না নে।
যারা মাঠের মাঝখানে দাঁড়িয়ে পড়েছে, যে সমস্ত দর্শক মন্ডলী মাঠের দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের কাছে কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ, দয়া করে এরকম একটি সর্ববৃহৎ মহতী অনুষ্ঠানটিকে সুসম্পন্ন করার জন্য আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন।
বাচ্চাগুলো যায় দেখায়। ওই কেউ তো বাতাসা পায়নি বটে, বাতাসা তাহলে গাই যাবে। কেউ করে কেউ কয়নি যে পাইছি বলে, কেউ কয়নি। হাসে দাদু
আপনারা যারা দাঁড়িয়ে পড়েছেন দয়া করে বসে পড়ুন।
ওই এখানে দে তো,
আমাদের লুটের কাজ দীর্ঘ সময় ধরে চলবে, দয়া করে বসে পড়ুন।
খুব সুন্দর বাতাসা যাচ্ছে।
বাতাসা লুট করতে চাওয়া কেউ আছো আমাদের সদস্যদের মধ্যে?
ওই এদিকে দে তো, এদিকে
বাতাসা লুট করতে চাও এমন যদি কেউ থেকে থাকো, কোন একটা ভাড়ার কাছে যাও, তোমাকে তুলে দেওয়া হবে বা অফিসে এসো, কিন্তু কেউ রাগ বা অভিমান করে না। বাতাসা যদি কেউ লুট করতে চাও তাহলে হয় অফিসে এসো বা তিন দু নম্বর এক নম্বর ভাড়া এসো, এক নম্বর ভাড়া এসো।
পালিশ এদিকে মারছি।
কেউ যদি বাতাসা লুট করতে চাও এক নম্বর ভাড়া এসো।
আমি আমি একটা পাইছি একটা মারছি, আমি আর লেইনি, একটা পাইছি একটা মারছি,
লুটের কাজ চলবে। উপস্থিত দর্শক মন্ডলী, শ্রী শ্রীকৃষ্ণের দোলযাত্রা উপলক্ষে সাগর দ্বীপের সর্ববৃহৎ দোল পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান তার আয়োজন করে দশপাড়া দক্ষিণ সূর্যপল্লী বাবা হরি দোল উৎসব কমিটি এবং তাদের সহযোগী বিএসএফ।
আমি বেশি মানি। আরে আমি একটা নিচি দূরে মারছি, ফটো তুমি আরো মারো কেন, সব মারলে হবে না।